স্ট্রং রুমে উদাসীনতার ছবি। নদিয়ার কৃষ্ণনগর বিপিসিআইটি কলেজে নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সমস্ত স্ট্রং রুম এখানেই করা হয়েছে। আর এই স্ট্রং রুমেই দেখা গেল, বেলা বয়ে গেলেও এখনও পর্যন্ত ইভিএম এবং সমস্ত সরঞ্জাম ঢোকানো চলছে স্ট্রং রুমের ভেতরে। সেখানে দেখা যাচ্ছে গাড়ি থেকে নামানোর সময় কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, রাজ্য পুলিশ দাঁড়িয়ে থেকে সমস্তটাই করাচ্ছে। এরপরই দেখা যায় যেই সমস্ত ঘরে ভোটদানের সমস্ত জিনিসপত্র ঢোকানো হয়েছে স্ট্রং রুমের ভেতরে, সেখানে ঘরগুলি সিল ছাড়া অবস্থায় খোলা পড়ে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের আশায় তড়িঘড়ি ছুটে আসেন নদিয়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ। তিনি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ঘরগুলি সিল করার ব্যবস্থা করেন সঙ্গে রাজনৈতিক দলের নেতৃত্বদের নিয়ে। তবে পলাশীপাড়া বিধানসভার স্ট্রং রুম এখনও পর্যন্ত সিলহীন অবস্থায় পড়ে রয়েছে, কারণ সেই ঘরে এখনও ইভিএম, ভিভিপ্যাট সহ সরঞ্জামগুলি ঢোকানো চলছে। এত সময় পরেও কেন সব জিনিসপত্র স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করা হলো না? তবে এই বিষয়ে জেলা শাসক এস অরুণ প্রসাদকে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে চাননি।